শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা এই যে চা করে নিলাম, একটু গরম গরম দুধ চা, আর এই যে বাদাম আর ছোলার প্যাকেট, এটা একটু একটু অল্প অল্প নিয়ে নেবো। পুরো প্যাকেট তো খাওয়া যায় না, অল্প করে বাদাম আর কটা ছোলা নিয়ে নেবো একসঙ্গে মিলিয়ে চায়ের সঙ্গে এটা একটু আগে খেয়ে নেবো। কটা ছোলা আর বাদাম এই যে নিয়ে নিলাম, আর চায়ের সঙ্গে দুটো বিস্কুট নিয়ে নেবো, বুঝলে বন্ধুরা? দুটো একটু বিস্কুট নিয়ে নেবো। চলো এখন সন্ধেবেলা এই খাওয়া হবে। চলো টেবিলে নিয়ে চলে এলাম, চাটা আগে খেয়ে নিই। চলো টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।